Hi guys, welcome to our channel.
Hi guys, welcome to our channel.
আজকে আমরা চলে যাচ্ছি আরেকবার একটা রেস্টুরেন্ট। এটা হচ্ছে চায়না টাউন, এটা হচ্ছে লালগোলার একটা ফেমাস রেস্টুরেন্ট। তো আজকে আমরা যাব আবার খেতে। আজকে কারণটা হচ্ছে Eid এর পরের দিন, এখন Eid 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 পেয়ে আমরা আবার সেলিব্রেট করতে যাবো।
হ্যাঁ,
তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, বাই বাই।
তো গাইজ এখন আমরা চলে এসেছি চায়না টাউন। তো তোমাদেরকে দেখাচ্ছি দুজনকে, চলে এসেছি।
এটা হচ্ছে আমাদের গেস্ট দিনা, এর নাম হচ্ছে দিনা আতিফ।
হ্যালো। হ্যাঁ, এটা আতিফ, এটা দিনা। এর নাম দিনা আর এর নাম আতিফ। তো গাইজ এখন আমরা ভিতরে আসি ছিলাম, এখন বাইরে এলাম।
अरे कहना क्या चाहते हो?
তো চলো, যখন অর্ডার আসছে তখন তোমাদেরকে দেখাচ্ছি।
A few moments later.
Guys আমাদের এখন খাবার চলে এসেছে, এখানে নুডলস আর মশলা ললিপপ। তো তোমাদেরকে আবার যখন অর্ডার আসছে তখন তোমাদের সঙ্গে 7 দিন আছে।
আমাদের আগেরবার আমরা যখন পেটুতে গেছিলাম তখন খাবার টাবার দেখানো হয়নি। এবার পুরোটা ডিশ এখানে আছে, সব চাউমিন টাউমিন সব চলে এসেছে এখানে, চিকেন।
হ্যাঁ, চাউমিন আর মশলা। তো গাইজ এখন আরো অর্ডার চলে এসেছে।
তো আজকে আমাদের ব্লগটা মানে এখানেই শেষ হলো।
Hello guys,
আর আমাদের সব পেট একদম ভরে টরে খাওয়া দাওয়া একদম পুরো কমপ্লিট। এবার আমরা যাবো বাড়ি, অলরেডি 8:30 বেজে গেছে। তো এবার যদি তোমাদেরকে ব্লগটা ভালো লাগে তাহলে শুধু করতে হবে তিনটে জিনিস, আর তার সঙ্গে একটা এক্সট্রা কিছু করতে হবে, সেটা হচ্ছে like
comment, share, subscribe.
and subscribe. Bye bye, next video খুব তাড়াতাড়ি আসবে।